আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকের আলোচনায় উপস্থিত সকলকে ইসলামিক লেকচার বিডি ডট কমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি সে সকল ধৈর্যশীলদেরকে আপনি শুভ সংবাদ দান করেন, সে সকল ইমানদারদেরকে শুভ সংবাদ দান করেন, যখন তাদের উপরে কোনো বিপদ আপদ মুসিবত আসে, ক্বালু, তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সকলেই আল্লাহর জন্য এবং আমাদের সকলকেই আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে এটা নিয়ে একটি ভুল ধারণা আছে। আমরা অনেকেই মনে করি এটা সম্ভবত মৃত্যুর সংবাদ শোনার পরে এই দোয়া করতে হয়। মূলত কথাটি ঠিক নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন ইযা আসাবাতহুম মুসিবা, যখন কোনো বিপদ আসে, যেই কোনো বিপদ আসলেই এই দোয়া পড়তে হয়, এ দোয়া আমরা পড়ে থাকি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ঘরের বাতিও যদি নিভে যায় তুমি সেটা পড়বে। এই আয়াতে তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনাটা নিয়ে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাতি নিভে গেলে ইন্না লিল্লাহ বলবো, এটা আবার কেমন কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাও তো তোমার জন্য ছোট্ট একটা বিপদ, হঠাৎ করে তোমার বাতিটা নিভে গেল। সম্মানিত উপস্থিতি, আমি এই দোয়ার যে বরকত সেই কথাটুকু বলতে চাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারোর উপর যদি বিপদ আসে আর সে যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সকলেই আল্লাহর জন্য এবং আমাদের সকলকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই দোয়াটুকু পড়ে আর যদি বলে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরাম মিনহা, হে আল্লাহ তাআলা আমাকে এই বিপদের মধ্যে পুরস্কার দান করুন এবং এর চাইতে উত্তম প্রতিদান আমাকে দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া আমাদেরকে শিখালেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্বামী যখন আবু সালামা মারা গেল তখন তিনি ব্যথিত হলেন যে স্বামী মারা গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন যে তুমি এই দোয়া পড়ো, ইন্না লিল্লাহ পড়ো, পড়ে এরপরে বলো যে আল্লাহ তাআলা আমার বিপদের সময় আমাকে পুরস্কার দান করুন এই বিপদের বিনিময়ে, ওয়াখলুফ লি খাইরাম মিনহা, এবং যেই বিপদ আমার উপরে এসেছে এর চাইতে ভালো একটা প্রতিনিধিত্বের মাধ্যমে আমার এটা আল্লাহ পুষিয়ে দেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে আমি দোয়া করলাম ঠিক, তবে আমি মনে মনে ভাবতেছিলাম যে আবু সালামাকে হারালাম আমার স্বামী, আবু সালামার চাইতে আমি ভালো লোক কোথায় পাবো?
অথচ আল্লাহ রাসূল দোয়া শিখিয়ে দিচ্ছেন এর চাইতে ভালো প্রতিনিধিত্বের ব্যবস্থা করা হোক। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার প্রতি বিশ্বাস করে আমি এই দোয়াটুকু করলাম। আমার কপাল খুলে গেল। কিছুদিন পরে দেখলাম স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। সুবহানাল্লাহ। এবং শেষ পর্যন্ত বিশ্বনবী আমাকে বিয়ে করেছেন। আপনারা জানেন সে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শেষ পর্যন্ত উম্মুল মুমিনিন হিসাবে বিশ্ববাসীর কাছে সমাদৃত হয়েছেন। আমরা এটা তারা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়া শিখিয়ে দিচ্ছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়া শিখিয়ে দিচ্ছেন, অবশ্যই সেটার কোনো না কোনো কার্যকারিতা আছে। কিন্তু সমস্যা হলো আমরা খুব তাড়াহুড়া করি, আমরা হতাশ হয়ে যাই, আমরা মনে করি আমাদের দোয়া মনে হয় কবুল হচ্ছে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হে রাসূল, আপনাকে যখন মানুষ আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি তাদেরকে বলুন নিশ্চয়ই আমি তাদের নিকটেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই কোনো আহ্বানকারী আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা যে কোনো বিপদে আপদে আল্লাহর কাছে দোয়া করব এবং দোয়া করে আমরা হতাশ হব না। কারণ হলো শুধুমাত্র কাফিররাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বারো নম্বর সূরা ইউসুফের সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাহু লা ইয়াইসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। সুতরাং যত বিপদ আপদ, ছেলের মৃত্যু, বাবার মৃত্যু, বাবার মৃত্যু, এরপরে আমার অর্থ সম্পদের ক্ষয়ক্ষতি, বাড়িতে দুর্যোগ, আগুন লেগে গেল, ডাকাতির কবলে পড়লাম, যত বিপদে হোক না কেন প্রত্যেকটা বিপদে আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি এবং আল্লাহর উপর ভরসা করে আল্লাহর সাথে যদি যে সুন্নাহ সংক্রান্ত যে দোয়াগুলো আছে সেগুলো যদি আমরা ঠিকভাবে আদায় করি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ মোকাবেলা করে এই এই বিপদের মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর চাইতে উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।